শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকের সোমবার সকাল ওই 8টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আগেও বলেছি আমাদের বাড়িতে আজকে রান্না পুজো আছে, তাই সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে যাবে। দেখো কালকের তো মাছ এনেছে আর আজকেও মাছ এনেছে, সেইগুলো আবার ধুয়ে কেটে বেছে সব গুছিয়ে রাখলাম ফ্রিজের মধ্যে। সন্ধেবেলায় এগুলো আবার বের করতে হবে। আজকে সকালে আর কিছুই টিফিন করিনি, ভাবছি আজকের একটু ভাত খেয়ে নেবো, টিফিন করার মতো সময়ও নেই। ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ আলু সিদ্ধও দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, আর এদিকে আমার একটা সবজি তরকারিও হয়ে গেছে। এখন মাছ ভেজে নিলাম, মাছ ভাজা দিয়ে আর ওই সবজি চচ্চড়ি দিয়েই খেয়ে নেবো। এখন আমি আর বাবা খাবো। ওদিকে বরমশাই গেছে গ্যাস আনতে, কেননা গ্যাসটা ফুরিয়ে গেছে, আর এদিকে সময়ও পায় না, ওই জন্য এই একটা দিন সময় পেয়েছে। আজকেরই বলেছে গ্যাস নিয়ে আসবো। আবার তারপরে ঘরে এসে অনেক কাজ আছে আজকে। যাদের ঘরে রান্না পুজো আছে তারা তো জানো রান্না পুজোর দিনকে কতটা কাজ থাকে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেলে আমার রান্নাটা করে নিতে হবে, কেননা এরপর বাবা রান্নাঘর পরিষ্কার করবে। রান্নাঘর বলতে ওই যেখানে অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো থাকে ওই ফ্যানটা নামিয়ে অন্য একটা নতুন ফ্যান লাগিয়ে দেবে, আর জানালাটাও একটু পরিষ্কার করে দেবে। তাই দেখো আমি রান্না এখানে শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে কিছুটা চিংড়ি মাছও নিয়েছিলাম, সেগুলোও ভেজে নিলাম। আর দেখো এখানে ফ্যাসা মাছ দিয়েছিল মা 4-5 পিস মতো, ওইগুলো ভেজে নিয়ে একসাথেই তরকারি করব। কচু আলু ওদিকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আজকে কিন্তু সন্ধেবেলায় অনেক কিছু রান্না করব, তোমরা দেখো ব্লগটা সম্পূর্ণ, আর তোমাদের ভালো লাগবে আশা করি। আমি কিভাবে রান্না পুজোর রান্নাগুলো করি, কি কি রান্না করি সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে মাছ ভাজার তেলের মধ্যে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে টমেটম দিয়ে দিলাম। এইবার প্রত্যেক দিনের মশলাগুলোই দেবো, ওই জিরে, হলুদ, লঙ্কা, ধনে, আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আলু আর কচু সিদ্ধও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে জল ঢেলে দিয়েছি। এইবার ঝোলটা ফুটে উঠলেই ব্যাস মাছ চিংড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। ব্যাস দুপুরে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন বাবা রান্নাঘরের জানালাটা পরিষ্কার করে দিচ্ছে, অ্যাডজাস্ট খুলে দিয়েছে, দিয়ে গ্রিলগুলো ভালো করে কসবাইট দিয়ে ভিমবার দিয়ে রোকড়ে একদম তেলকালি তুলে দিচ্ছে। জানালা পরিষ্কার হয়ে গেলে বাবা আবার অ্যাডজাস্ট ফ্যান লাগিয়ে দেবে।
দেখো বাজার দিয়ে দুটো লঙ্কা গাছ নিয়ে এসছে, এটা চুনি লঙ্কা বলছে দোকানদার দিয়েছে, আমি সেটা পুঁতে দেবো আজকে। আজকে ভালো দিন আছে, মানে আমাদের রান্না পুজোর দিন আছে, এটা পুঁতবো আর ঘরের মধ্যে রেখে দেবো, পায়রাগুলো তো খেয়ে নেয়। একটা কাঁটা চামচ নিয়ে এসেছি, চলো লাগিয়ে দিই এখন। হ্যাঁ গাছটা দেখা যাক বাঁচে কিনা। এর মধ্যে কেঁচোও আছে, গাছের পক্ষে খুব উপকারী।
কার মধ্যে কেঁচো আছে?
এই তো এর মধ্যে, হ্যাঁ দেখলাম তো একটা কেঁচো আছে ছোট্ট মতো।
মাটির মধ্যে।
ঘরের মধ্যে রাখতে হবে এখন, জানো পায়রাগুলো খেয়ে নেবে নইলে। ঠিক আছে পুঁতে দিয়েছি, ছোট্ট গাছ একদম, দেখা যাক কত দূর বাঁচে। এটা নিচে রাখবো, হ্যাঁ টবের মধ্যেই করবো।
দেখা যাক কত দূর হয়। হ্যাঁ,
হ্যাঁ
দেখো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে আর আমার বাবা মা এসছে, বাবা এখন চাও বসিয়ে দিয়েছে। আজকে রান্নাঘরটা দেখো একদম চকচক করছে। আর কি বলতো, রান্নাঘর যদি এরকম সবসময় পরিষ্কার থাকে তো আমি খুব খুশি, মনটা খুব ভালো লাগে। আর আজকে পরিষ্কার করতে পেরে পুরো রান্নাঘরটা আমি তো ভীষণ খুশি। এদিকে দেখো চা নিয়ে চলে এসেছি আর আমার বাবা বসে আছে। কিছুটা সবজি কাটা হয়ে গেছে, কচু শাক, পুঁই শাক, চালতা, যেগুলো কাটতে বেশি কঠিন সেগুলো আগে মা কেটে নিয়েছে। আর এদিকে দেখো শামলা ভেজানো আছে, এটা দিদি পাঠিয়েছে।
রান্না পুজোর বাজার করেছি কালকে, আর কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কত বড় একটা কুমড়ো কিনেছি, দেখো এটা হচ্ছে 4 কিলো কুমড়ো আছে, এক ছড়ি কলা আছে, বিভিন্ন রকম সবজি আছে, এখানে মশলা বাজার আছে, আর এটাতেও মশলা বাজার আছে। দেখো শুধু ঠোঁয়ায় ভর্তি আছে, ব্যাগ খালি হয়ে গেছে, আর কিছু নেই। আর ওখানে কাটাকুটি চলছে, মা কাটা অলরেডি শুরু করে দিয়েছে। চলো এইবার বাকি জিনিসগুলো নিয়ে যাই, এবার শুরু করে দেবো রান্না, আর 1 ঘন্টার মধ্যে আমি শুরু করে দেবো।
এখন দেখো মা কুমড়োটা কাটছে, আর বটিটা এতটাই ছোট মা তো কাটতেই পারছে না, আর ভীষণ বড় না কুমড়োটা, ওই জন্যই অসুবিধা হচ্ছে। আর পাকা তো শক্ত ভীষণ। ওদিকে দেখছো বাবা আমার ছেলে ওরা দুজনে মিলে আলু ছাড়াচ্ছে, আর মা তো অনেকক্ষণ ধরে কুমড়োটা কাটার চেষ্টা করছে, প্রায় অবশেষে কেটে ফেলেছে। দেখো কুমড়োটা ঠিক এরকম বড় হয়েছে, পুরোটা দেবো না, একটুখানি মানে 4 ভাগের 1 ভাগ রেখে দেবো আর 3 ভাগই দেবো।
সবজি কেটে ধুয়ে পুরো রেডি করে নিয়েছি। না আমি কেটেছি বলবো না, যাই হোক সবাই মিলেই কেটেছে। দেখো এদিকে মশলাও রেডি করে নিয়েছি, কত রকমের মশলা তোমাদের সবই দেখিয়ে দিলাম। আর পাঁচ ফোড়নও আমি তৈরি করে নিয়েছি। এই মশলা ভাজা করতে হবে, তারপর আবার গুঁড়ো করতে হবে। আর বাটিতে আমি মশলাগুলো বের করে নিলাম, তাহলে কি হবে, সুবিধা হবে। দেখো ছাদে চলে এসেছি আর হাঁড়িতে কাদা দিয়ে নিলাম। এইবার ভাত বসাবো। প্রথমেই কিন্তু আমরা ভাত দিয়েই শুরু করি। উনুনে একটু পুজো করে নমস্কার করে তারপরে আমরা ভাত বসাবো। এই ভাতটা বসানোর সময় বাড়ির সবাই কিন্তু এখানে উপস্থিত থাকে। আমার ছেলে, শ্বশুরমশাই, বরমশাই, আমি সবাই আছি। তোমাদের মধ্যে হয়তো অনেকে রান্না পুজো আছে, তোমরা হয়তো জানো, কিন্তু যাদের নেই তারা তো দেখতে পারবে কিভাবে আমরা করি না করি। সেই জন্যই আর কি তোমরা দেখো আর আনন্দ উপভোগ করো। দেখো আমরা তো সারা রাত এইভাবে আনন্দ করি আর রান্নাও করতে থাকি, মানে কোনো কষ্টই হয় না। সারা রাত ধরে যদি রান্না করা যায় কোনো কষ্ট হয় না। দেখো উনুন তো ধরিয়ে দিয়েছি আর জলও বসিয়ে দিয়েছি। আতপ চালটা কিন্তু আমি এই জলটা ফুটে উঠলেই দেবো, এখন কিন্তু দেবো না। জল যখন টকবক করে ফুটবে তখনই এই চাল দিতে হবে। আর হ্যাঁ, আমাদের পুরো ভাতটাই কিন্তু আতপ চালেরই হয়, অনেকের আবার সিদ্ধ চাল হয়, আমাদের পুরো ভাত কিন্তু আতপ চালের হয়। আজকে ছাদে রান্না হবে বলে বাবা আবার একটা লাইটও ফিট করেছে। দেখো কতটা আলো হয়েছে, পুরো সাদা হয়ে গেছে একদম ছাদ। আর এদিকে চাল ধোয়া জলটা আমি মগের মধ্যে জমা করছি, এই জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের গোড়ায় দিলে কিন্তু খুব গাছের পুষ্টি পায়। এবার আমি নিচে চলে এসেছি। দেখো প্রথমে মশলাটা আমি ভেজে নিয়েছি শুকনো খোলায়, ওই জুড়োতে দিয়েছি। এইবার বেগুন ভেজে নিচ্ছি। ফার্স্টেই আমি বেগুন ভেজে নিচ্ছি। এক এক করে এই ভাজাগুলো আমি কিন্তু করে নেব। আর হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এদিকে কিন্তু আমার কলা ভাজা হয়ে গেছে। এইবার নারিকেল ভেজে নেবো। নারিকেলটা ওই ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে নেবো জাস্ট। আর তারপরে পটল ভাজার জন্য আমি রেডি করে নিচ্ছি। পটলটাও নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখছি। আবার এদিকে আলু ভাজাও বসিয়ে দিয়েছি। গোল গোল করে আলু ভাজা করতে হবে। আর কিছু আলু দেখছো একটু লাল লাল হয়ে গেছে, সেইগুলোই আমি বেছে বেছে তুলে নিচ্ছি। মানে ছোট ছোট সাইজের যেগুলো সেগুলো আবার তাড়াতাড়ি হয়ে যায়। এখন আবার বরমশাই বাড়িতে নেই, ও একটু বাজারের দিকে গিয়েছে কালকেকার জন্য ফুল, মালা, মিষ্টি, ফল এগুলো নিয়ে আসার জন্য। এরপর ও বাড়িতে আসবে, তারপর আবার বাবা মাকে গিয়ে দিয়ে আসবে। দেখো এদিকে পটল ভাজাও ওদিকে বসিয়ে দিয়েছি, মানে দুদিকে উনুন সমানে চলছে। পটল ভাজা সব হয়ে গেছে, এইবার ঢ্যাঁড়স ভেজে নেবো। ঢ্যাঁড়সটা ভাজতে একটু সময় লাগে, কেননা এটা তো একটু লালা টাইপের হয়, ওই জন্য একটু আস্তে আস্তে ভাজতে হয়।
প্রথমেই আমি অন্যান্য বছর পায়েস রান্না করি, কিন্তু আজকের পায়েস এখনও বসানো হয়নি। এরপরে পায়েসটা বসিয়ে দেবো, কেননা দুধটা ওদিকে পড়ে রয়েছে, নষ্ট হয়ে যেতে পারে। এখন দুদিকেই মাছ ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো আগে ভেজে নিচ্ছি, কেননা এই ইলিশ মাছগুলো খুব নরম মাছ তো। আর তারপরে কাটাপোনাটাও নুন হলুদ দিয়ে একটু মেখে রেখে দেবো, কেননা নুন ঢোকার ব্যাপার আছে। একটু বড় বড় যে মাছগুলো হয় তার মধ্যে আবার নুন ঢুকতে চায় না। যাই হোক, দেখো এদিকে ইলিশ মাছ ভাজা প্রায় আমার হয়ে এসেছে। আর মাছের মধ্যে কিন্তু আমি একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ইলিশ মাছেও দিয়েছি আর কাটাপোনাতেও দিয়েছি। চিংড়ি কুমড়োটা কিন্তু আমি ছাদেই রান্না করেছি, কেননা শুকনো করতে হয়, এটা একদম শুকনো করে নিতে হবে, উনুনে না হলে হয় না। ওই জন্যই আমি ছাদে নিয়ে চলে এসেছি। আর অনেকটা বেশি তো, এর মধ্যে কি কি দিয়েছি তোমাদেরকে বলবো। ওই ছোলা দিয়েছি, আলু, কুমড়ো আর ফোড়ন দিয়েছি যেরকমভাবে ফোড়ন দেয়। আর চিংড়ি মাছ তো আছে। দেখো কুমড়ো চিংড়ি হয়ে গেছে, তুলে নিচ্ছি। কতটা শুকনো করেছি দেখেছো? অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে এটাকে কিন্তু শুকনো করে নিতে হবে, নাহলে কালকের কিন্তু সারা দিন থাকবে। ওই জন্য একদম যতটা পারা যায় শুকনো করে নিতে হবে। এরপর কচু শাক বাকি আছে। দেখো কুমড়ো হয়ে গেলে কচু শাক বসিয়ে দেবো। কচু শাকটা বাবা উনুনেই সিদ্ধ করে দিয়েছিল, আর আমি ওদিকে গ্যাসে ছকে নিয়ে এসেছি। আর এখানে আবার শুকনো করে নিচ্ছি। কচু শাকের মধ্যে পুঁই শাক, ছোলা, ইলিশ মাছের মাথা আর দিয়ে সাঁতলে নিয়েছি একটু পাঁচফোড়ন দিয়ে। তারপরে এবার ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। এখন কলার বড়া ভেজে নিচ্ছি। আর এই কলার বড়ার মধ্যে কি কি দিয়ে মেখেছি সেটাই তোমাদেরকে বলবো। কাঁঠালি কলা নিয়ে নিয়েছিলাম, আর একটুখানি সুজি আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটাই একটু মিক্সিতে বেটে নিয়েছি। আটা, চিনি আর এলাচের গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এই ভাজা শুরু করে দিয়েছি।
অনেক রাত হয়ে গিয়েছে, দেখো এখন 12টা 20 মতো বাজে। রান্না এখনো আমার শেষ হয়নি, একটা রান্না বাকি আছে, চাটনি করতে বাকি আছে। আর এদিকে দেখো অনেক কিছু রান্না হয়ে গেছে। টেবিলে দেখো সব কিছু আমি সাজিয়ে রেখেছি, এগুলো ঠান্ডা হতে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো হয়েছে, এখানে মাছের মাথা দিয়ে কচু শাক করা হয়েছে, এটা ডাল চচ্চড়ি আছে, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, এখানে আছে কাটাপোনা ভাজা, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, এটা নারকেল ভাজা, আর এইটা দেখো বড়া ভাজা, কলার বড়া ভাজা। আর এখানে আছে এটা হচ্ছে কি পায়েস। এক হাঁড়ি ভাত করা হয়েছে, আতপ চালের ভাত।
সব কিছু রান্না হয়ে গেছে, এইবার ভাতে জল দিয়ে দেবো, তারপরেই আমরা রাত্রের খাওয়া দাওয়া করে নেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। তাহলে এবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।